আমি সব কথা বলেও আপনাদের বলছি সেই অবস্থায় যা ছিল তার চাইতে আরো ভয়ঙ্কর হচ্ছে এই অবঘিত জরুরি অবস্থা যা मोदीর সময়ে কায়েম হয়েছে এরকম বিপদ আমরা কখনো দেখিনি কারণ মানুষকে মানুষকে বিভাজনের চেষ্টা হচ্ছে দাঙ্গা বাধার চেষ্টা করা হচ্ছে ধর্মের নামে ওই সময় ইন্দিরা গান্ধী জয়পুর ওই সংবিধানের দুটো কথা যোগ করে দিয়েছিলেন ধর্ম নিরপেক্ষতা আর সমাজতন্ত্র আমাদের দেশ কি হতে হবে উনি ওর নীতি নিয়ে লড়ছিলেন আমরা তার বিরুদ্ধে ছিলাম কিন্তু আমি বলতে পারবো না যে এখন যে আক্রমণটা হচ্ছে তার চেয়ে ওটা বড় আক্রমণ ছিল না ওইটা চাইতে এইটা অনেক বড় আক্রমণ যে আক্রমণ হচ্ছে কারণ আক্রমণটা যে কি তাই অনেকে বুঝতে পাচ্ছেন। আচ্ছা বোঝেননি কি সত্যি সত্যি যখন হঠাৎ করে নোট বাতিল বলে ঘোষণা শুনলেন আমি তো এইখানেই ছিলাম যখন এসছি এখানে কোলাঘাটে ওখানে কি বলে যাচ্ছিলাম ওখানে কি একটা কাজ মিটিং এ কিছু বিরাট লম্বা লাইন পড়েছে ব্যাংকের সামনে আর সেই বিরাট লম্বা লাইনে দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ হয়ে পড়েছে ডাক্তার হলে একটা মুশকিল হচ্ছে যে একসময় আমি তো এখন ডাক্তারি করি না কিন্তু কেউ অসুস্থ হয়ে পড়লে দেখি ওদের সঙ্গে কথাবার্তা হবে একশো জনের বেশি লোক লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা গেছে এক পয়সা কালো টাকা উদ্ধার হয়েছে বলেছিলেন আমি এই সব কালো টাকা উদ্ধার করব আর সুইস ব্যাংক থেকে নিয়ে আসে আমি ফিরে এনে আপনাদের প্রত্যেকের বাড়িতে বাবা পনেরো লাখ টাকা করে পাই নিয়ে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের পাঠিয়ে দেবো সুইডিশ ব্যাংক থেকে এনে আমি জিজ্ঞেস করুন যারা বিজেপি করছেন বিজেপির সমর্থন তারা যদি কেউ আমাদের কথা শুনছেন আমি তাদের পীড়িতভাবে নম্রভাবে জিজ্ঞেস করছে আপনি তো ভাই বিজেপি ছিলেন না হয়তো আমাদের সঙ্গে ছিলেন হয়তো কোনো জায়গায় ছিলেন বিজেপি তো আমি যখন বিরোধী দলের চলে গেছি একজন মাত্র কথা বলতে দাঁড়াতেন আর এই রাজত্বে তার সত্তর পেরিয়ে গেছে এক থেকে সত্তর বাংলার ইতিহাসে যা কখনো হয়নি কিন্তু আপনি তো খেয়াল করবেন বিজেপিতেই গেছেন আপনি কি ওই পনেরো লাখ কি পনেরো পয়সায় পেয়েছেন নোটগুলো বাতিল হতে আপনারা হায়রান হয় অর্থনীতি ধাক্কা খায় নি জবাব দেবেন কি मोदी যে আপনি যে এই সব কথা বলেছিলেন নোট বাতিলের আগে তার আগে ভোটার আগে যে সব কথা বলেছিলেন আজ জবাব চাইবেন না আপনি মিনমিন করে বলবেন কেন জবাব দিতে হবে मोदीকে আপনি এই সব কথা বলেছিলেন কি করেছে উল্টে আমাদের টাকা ও বন্ধু নীরব मोदी কি ললিত मोदी আর কিসব লোকগুলোর নাম এখন ভুলিয়েই যাবে একটা একটা করে এখান টাকা নিয়ে ব্যাংকের টাকা মেরে দিয়ে বিদেশে গিয়ে বসে আছে আর খাচ্ছে আপনারা 10 বছর সরকার হয়ে গেল এখানে যে মুখ্যমন্ত্রী আছেন আমাদের তৃণমূল দল তারা তো লাখ লাখ টাকার লাখ লাখ কোটি টাকা কি বলে টাকা কোটি টাকা শত কোটি টাকা ধরে নিন হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা তারা লুট করছে জানেন আপনারা সব এগুলো আমি যাচ্ছি কিন্তু মোদী সরকার যে লুট করছে সে হাজার কোটি না লক্ষ কোটি লক্ষ কোটি একের পিঠে আপনাকে বারোশো বারোটা শূন্য বসাতে হবে তবে যা হয় তাকে ইংরেজিতে কি বলে ট্রিলিয়ন বলে যাই হোক বিরাট পরিমাণ আপনি ভাবুন ওই তো যা হলো আলো টাকা নিয়ে যা হলো তারপরে ওই পাঁচ হাজার টাকা নাকি একটা নোট করেছিলেন সেটা ফেরত দিতে হয়নি আপনি লাইনে দেখেছেন যারা ফেরত দিচ্ছিল তারা কি পাঁচ হাজার টাকা নোট তাদের কাছে ছিল নাকি যারা পাঁচ হাজার টাকা নোট নোটের সংখ্যা কমাবার জন্য নিয়েছিল তখন নতুন নোট সেইগুলোকে দিয়ে লাইনে তাদের দাঁড়াতে হলো এবার এবার এ তো আপনার চোখের সামনে অন্ধ থাকতে পারি আমরা সব বিষয়ে উনি বলতেন জিএসটি আমি যা হচ্ছে মুখ্যমন্ত্রী যখন ছিলেন জিএসটি আমি কমিয়ে দেব পেট্রোলের দাম কমিয়ে দেব। ডিজেলের দাম কমিয়ে দেব। রান্নার গ্যাসের দাম আমি এই করব সেই করব। উজালা বাড়িতে বাড়িতে চলে যাবে হ্যাঁ উনি কিছু করেননি আমি তা বলছি না কিন্তু এখনকার খবরটা কি বছরের পর বছর যখন দেশে সারা বিদেশে দুনিয়াতে যখন দাম কমতে আরম্ভ করেছে তখন আপনি দাম বাড়িয়েছেন আর লুট করেছেন এই যে করেন এসব কথার জবাব দেবেন না আমাদের প্রচার আক্রমণাত্মক হতে হবে আমরা ওদের মতো মিথ্যা কথা বলে আজ তৃণমূল কি বিজেপির মতো আমরা তা করিন ওদের কথায় কথায় মিথ্যা প্রত্যেক দিন মিথ্যা মিথ্যার পরে মিথ্যা আমরা বুক চাপে বলতে পারি ওই সব রেকর্ড ভিডিও রেকর্ড থেকে আরম্ভ করে সব রেকর্ড তো আছে আপনাদের অভিজ্ঞতায় মস্তিষ্কে কেউ ভুলে যাবে বলেছিলেন কি রকম করে বেকারদের কাজ দেবেন দু কোটি বেকারকে কাজ দেবেন আরে দু কোটি কি ভাই আপনার বাড়িতে যদি দুটো বেকার থাকে বিজেপির নেতা হন যাই হন আপনার দুটো লোকের যদি চাকরি হয়ে থাকে তাহলে বিজেপিকে দিন সমর্থন করুন আর যদি না হয়ে থাকে প্রশ্ন করুন কেন কাজ হয় না দু কোটি বেকারকে কাজ দু কোটি কি দু হাজার কুড়ি হাজার চাকরি হয়েছে না চাকরি গেছে যারা কাজ করত তাদের কাজ চলে গেছে যাদের স্থায়ী কাজ ছিল তাদের কাজ নেই তাদের গ্রামে কাজ ছিল ছেড়ে বাচ্চা বউকে নিয়ে তালা ফেলে দিয়ে চলে যেতে হচ্ছে বাঙ্গালোর চলে যেতে হচ্ছে মুম্বাইতে দিল্লিতে আর দেখেছেন যখন এই কি উনি ঘোষণা করলেন করোনা হলো উনি ঘোষণা করলেন কি বলে এই ঘন্টা ফন্টা বাজিয়ে লাইট নিবিয়ে আর কি সব করে ঘন্টা ঘন্টা বাজাও চলে যাবে তারপরে যে সংকট হলো আমাদের অর্থনীতিতে বললে শেষ হবে না আর লুট আপনি করেননি এই পেগাসাস সফটওয়্যার আরে আপনি বিজেপি করুন কংগ্রেস করুন তৃণমূল করুন কিছু না করুন আপনার পেগাসা সফটওয়্যার আপনার উপরে প্রত্যেক দিন নজর রাখছে আপনি মোবাইলে কি দেখছেন কাকে কি বললেন আপনি কি দেখতে ভালোবাসেন আর আপনাকে সেটা সরবরাহ করা আপনার মাথা খাওয়া আপনার ছেলেপুলেদের মাথা খাওয়া অনেকের হাতে আর কিছু নেই মোবাইলটা আছে সেই মোবাইল দিয়ে বেগাছার সফটওয়্যার আপনি ইসরায়েল থেকে আনেননি কত টাকার ব্যাপার আপনি ওখানে দুর্নীতি করেননি আপনার বিনা পয়সায় পেয়েছেন আপনি যখন আমেরিকা থেকে কি বলে ফ্রান্স থেকে আপনি বিমান কিনলেন আগের সরকার যে ছিল আপনার আগে ছিল যারা কংগ্রেস সরকার ছিল কোনো সন্দেহ নেই সেই কংগ্রেস সরকারের সময়ে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে অর্ধেকের বেশি বিমান আমাদের ভারতে তৈরি হওয়ার কথা আমরা এখানে তৈরি করতাম আর বাকিটা ওরা দিত ফ্রান্সের আপনি একটাও তৈরি করার দায়িত্ব নিলেন না অতগুলো বিমানও কিনলেন না আর তার চাইতে অনেক বেশি দাম দিয়ে আপনি কিনলেন কমিশন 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 আজ পর্যন্ত হয়েছে পাইনি একে না বের করলে আপনি এসব বুঝতে পারবেন আদানি আম্বানি কি করে এত টাকা হলো আদানি কয়লা আনছে বাইর থেকে কয়লা আপনাকে কিনতে হয় বিজেপি করুন তৃণমূল করুন যে কোনো পার্টি করুন না করুন আমাদের মুখ দেখলে আপনি মুখ ফিরিয়ে নিতে পারেন কিন্তু একবার ভাবুন কয়লা আর কয়লা যাক যা কিছু পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে যা কিছু তৈরি হয় তার তো দাম আপনাকে মেটাতে হয় এবং সেই কয়লার দাম আপনি ভাবুন উনি বিদেশ থেকে কয়লা আনছেন আমাদের দেশের কয়লা আদানির যা যে আসছে আজ মাঝরাস্তায় কয়লার দাম ডবল হয়ে গেল এরকম হয় কয়লা খনি থেকে কয়লা উঠেছে আপনি তারপরে কয়লা কিনে যা যেতে যেতে তার দাম বেড়ে গেল এই তো সত্য হচ্ছে এই